যাই, ওটা কেলটু না? হ্যাঁ কেলটুই তো। যাই ওর কাছে যাই।
আরে হাসেম ভাই, কি খবর? ভালো আছেন? আসেন বসেন, একটু বসেন, গল্প করে আসেন।
কি রে কেলটু, কেমন আছিস? ভালো আছিস? অনেকদিন পরে দেখা হইলো তোর সাথে। আসিস না কে এদিকে আর? আমার কথা কি ভুলে গেছিস নাকি রে?
আরে না বন্ধু, এদিকে আসা হয় না তো তাই।
ও আচ্ছা, যাই হোক, ভালো আছিস তো?
এ আর কি, আমার আবার ভালো।
কে কি হলো?
আরে বাদ দিয়ে সব কথা, শোন একটা গল্প শোন। কালকে কি হয়েছে জানিস? <laughs> কাল রাতে স্বপ্নে দেখলাম আমি প্রধানমন্ত্রী।
তোর স্বপ্নে সব হয়, কিন্তু বাস্তবে কি হয়?
বাস্তবে ঘুম থেকে উঠলে মা বলে, তুই আবার ঘুমাস না যেন।
এটাই তো তোর আসল রাজনীতি রে।
<laughs> ঠিকই বলছো।